মোবাইলের এই সেটিংসগুলো পরিবর্তন করে মোবাইল ব্যবহার করলে আপনার মোবাইল কোনো সময় হ্যাং স্লো হবে না। ফলে মোবাইল যখন নতুন কিনেছিলেন তখন যেমন স্মুথ ব্যবহার করতে পারতেন, এখনও কিন্তু অনেক স্মুথ ব্যবহার করতে পারবেন। আশা করি ভিডিওটি স্কিপ না করে দেখে মোবাইলের প্রয়োজনীয় গোপন সেটিংসগুলোর সাথে পরিচিত হয়ে নেবেন এবং আপনার মোবাইল ফাস্ট স্মুথ ব্যবহার করবেন। আপনার প্রিয় Tech ON Bangla চ্যানেলের ভিডিও প্রতিদিন দেখে লাইক করে চলে যাচ্ছেন, লাইকের পাশাপাশি কমেন্ট না করলে কিন্তু বুঝতে পারি না ভিডিওগুলো দেখে উপকৃত হচ্ছেন কিনা। কষ্ট করে কমেন্টও করবেন। আপনার মোবাইলটি কিছুদিন পর পর যেহেতু হ্যাং করছে এবং এখন ব্যবহার করার সময় স্লো ব্যবহার করতে হচ্ছে, তাই এই কাজগুলো সঠিকভাবে প্রয়োগ করুন। আশা করি সমস্যার সমাধান হয়ে যাবে। আপনি প্লে স্টোর অ্যাপটি ওপেন করে উপরের দিক থেকে জিমেলের লোগোতে ক্লিক করবেন, ম্যানেজ অ্যাপস অ্যান্ড ডিভাইস অপশনে ক্লিক করবেন। উপরের দিকে ম্যানেজ অপশনটি পেয়ে যাবেন, এই ম্যানেজে ক্লিক করবেন। আপনার মোবাইলে টোটাল কয়টি অ্যাপ ইনস্টল করে রেখেছেন এখানে দেখতে পাবেন। নিচের দিকে সিরিয়ালভাবে সব অ্যাপ শো হবে। যে অ্যাপটি প্লে স্টোর থেকে ইনস্টল করার সময় অনেক কম জায়গা মোবাইলে দখল করেছিল, সেই অ্যাপটি কিন্তু অনেক বেশি জায়গা দখল করে নিয়েছে। ফেসবুক অ্যাপটি ওয়ান পয়েন্ট টু জিবি জায়গা দখল করেছে। তাই আমি সম্পূর্ণ মোবাইলের হোম পেজে চলে আসব। ফেসবুক অ্যাপের উপর আঙ্গুল দিয়ে চাপ দিয়ে ধরে রেখে অ্যাপ ইনফোতে ক্লিক করব। আপনি সব অ্যাপে কিন্তু এই কাজটি করতে পারবেন। নিচের দিকে চলে আসলে স্টোরেজ ইউজেস সেটিংসটি পেয়ে যাবেন। এই স্টোরেজ ইউজেসে ক্লিক করে ক্লিয়ার ডেটাতে ক্লিক করে ডিলেটে ক্লিক করে দিলে দেখবেন যে জায়গা দখল করেছিল ফেসবুক অ্যাপ, সেই জায়গা অনেক ক্লিন হয়ে গেছে। আপনাকে আমি দেখিয়ে দিচ্ছি। আর ডিলেটে ক্লিক করার আগে অবশ্যই আপনি ফেসবুক আইডির পাসওয়ার্ডটি মনে থাকলেই কেবলমাত্র ডিলেট করবেন। এখন দেখুন অনেক জায়গা কিন্তু ফ্রি হয়ে গেছে মোবাইলের। এভাবে ইউটিউব সহ সব অ্যাপ ক্লিন করে নেবেন, তাহলে আপনার মোবাইলটি ব্যবহার করতেও ভালো লাগবে, ফাস্ট স্মুথ ব্যবহার করতে পারবেন। উপরের দিকে লক্ষ্য করলে this device একটি অপশন দেখতে পাবেন। এই যে দেখুন this device, এই অপশনে ক্লিক করবেন। নিচের দিক থেকে not installed এই সেটিংসে ক্লিক করবেন। আপনার মোবাইলে যে অ্যাপগুলো ইনস্টল করে আনইনস্টল করে দিয়েছেন সেই অ্যাপগুলো এখানে দেখতে পাবেন। প্রত্যেকটি বক্সে টিকমার্ক দিয়ে রিমুভে ক্লিক করে দিবেন। এভাবে এখান থেকেও অ্যাপগুলো রিমুভ করে দিবেন, আপনার মোবাইল অনেক বেশি ফাস্ট কাজ করবে। তাহলে এখন ব্যাকে চলে আসার পর মোবাইলের সেটিংসে চলে আসবেন, উপরের দিকে রিসেট লিখবেন সার্চ বক্সে, সঙ্গে সঙ্গে এখানে পেয়ে যাবেন রিসেট অল সেটিংস। এই রিসেট অল সেটিংসে ক্লিক করবেন। আমি ঘুরিয়ে পেঁচিয়ে দেখাচ্ছি না, সরাসরি দেখিয়ে দিচ্ছি যেন আপনার গুরুত্বপূর্ণ সময় নষ্ট না হয়।
তিনটি সেটিংস চলে আসবে। আপনি রিসেট অল সেটিংসে ক্লিক করে মোবাইলের প্যাটার্ন অথবা পাসওয়ার্ড যাই থাকে তাই দিয়ে দিবেন। সঙ্গে সঙ্গে রিসেট অল সেটিংসটি চলে আসবে, পুনরায় ক্লিক করবেন, আপনার মোবাইলের সব সেটিংস রিসেট হয়ে যাবে। মোবাইলের সেটিংসগুলো রিসেট করার পর আপনি ডেভেলপার অপশনসে চলে আসবেন। ডেভেলপার অপশন খুঁজে পেতে সমস্যা হলে মোবাইলের সেটিংসে চলে আসার পর উপরের দিক থেকে সার্চ বক্সে ক্লিক করে এখানে টাইপ করবেন ডেভেলপার অপশনস অথবা ডিইবিই টাইপ করলেই দেখবেন ডেভেলপার অপশন সেটিংসটি চলে এসেছে। এখান থেকেও আপনি এই সেটিংসে চলে আসতে পারবেন। এখন নিচের দিকে স্ক্রল করে আপনি খুঁজে বাইর করবেন স্কেল। তিনটি টোটাল স্কেল সেটিংস আছে। এই স্কেল সেটিংসগুলো আপনি ফাইভ এক্স দিয়ে রাখবেন, আর যদি অফ করে দেন তাহলে দেখবেন আরও ফাস্ট মোবাইল ব্যবহার করতে পারছেন। আমি অলরেডি চেঞ্জ করে রেখেছি। আপনি এই কাজগুলো যদি মোবাইলে সঠিকভাবে করতে পারেন তাহলে যে কোনো নর্মাল অ্যান্ড্রয়েড মোবাইলেও কিন্তু অনেক ফাস্ট এবং স্মুথ ব্যবহার করতে পারবেন। হ্যাং, স্লো এই সমস্যাগুলো আর হবে না। ভিডিওটি একটু ফাস্ট করার চেষ্টা করলাম, আশা করি বুঝতে আপনার কোনো জায়গায় সমস্যা হয়নি। আর কমা দৃষ্টিতে দেখবেন ভুল ত্রুটি হলে। ধন্যবাদ।